শীতের শাকসবজি খেতে এতটা সুস্বাদু, আল্লাহ পাকের দেওয়া নেয়ামত, কি বলবো প্রিয় ভিউয়ার্স। প্রতিদিন একটা না একটা শাক আমার থাকবেই থাকবে, আর খেতেও খুব ভালো লাগে। এই দেখুন, আজ আমি সকাল সকাল উঠে সাংসারিক কাজকর্ম করে লাউ শাক রান্না করব, তাও মাছের মাথা দিয়ে। শুভ সকাল প্রিয় ভিউয়ার্স। ঢাকা শহরে বসে সকালের আবহাওয়া তেমনটা দেখতে পাওয়া যায় না, ওই গাছপালা কম, খোলা আকাশ কম, তারপরও যেটা পারি সেইটাই দেখি, কি আর করার। এই দেখুন, ভোরে অনেক ভোরে উঠেছি, কিন্তু ছয়টার দিকে একটু বারান্দায় এসে জানালা খুলে গাছপালা দেখছি। ওই যে দেখা যায় দূরে ঝর্ণার মতো পানি পড়ছে, দেখুন দেখতে ভালো লাগছে, কারণ ওইটা পানির ট্যাঙ্কি দিয়ে অতিরিক্ত ভরার পরে এভাবে গড়িয়ে গড়িয়ে পড়ে যায় আর কি। তো বেলা তো হয়েছে, টুকটাক কাজকর্ম সেরে একটু নাস্তা খাইতেছি। নাস্তা বলতে একটু ছোট যে রুটি, সেই রুটি খাবো। পানি খেয়ে সকালের কাজ শুরু করব। সাংসারিক সব কাজ রয়েছে। এটা তো ভোরের বেলা, একদম সাতটার দিকে। সকালবেলা হালকা শীতের ভিতরে একটু কুসুম গরম পানি খেলে গলা, পেট সব ভালো থাকে। আর প্রতিটা মানুষের সকালবেলা উঠে একটু কুসুম গরম পানি খাওয়া উচিত, নিজের স্বাস্থ্য শারীরিক কথা চিন্তা ভাবনা করে। আর যেহেতু হালকা শীত পড়েছে তার জন্য বলছি গলাটাও ফ্রেশ থাকে। তো সকালবেলা রান্নার কাজ, খাওয়া দাওয়া টুকটাক সেরে দুপুরে রান্নার জন্য চলে আসছি। ধনিয়া পাতা ছিঁড়ে একদম শুকা দিয়েছি, এগুলো ভেজা ছিল, কাঁচামরিচ পেঁয়াজ সব কেটে টেটে নিয়ে রান্নায় চলে আসলাম। দেখুন ইলিশ মাছের মাথা আছে আমার কাছে চারখানা, এটা তেলের উপরে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এইটা রান্না করব শাক সবজি দিয়ে, আর এটা খেতেও খুবই সুস্বাদু। তো মাছের মাথা আমি এভাবে আগে পিছন সাইড ভেজে তারপর দুই পাশ এপাশ ওপাশ করে ভেজে নেই, তাহলে ভালো হয়, খেতেও ভালো লাগে। সব সাইড ভাজা হয়ে যায় মাছের মাথার। এই দেখুন এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই তেল, এই মাছের মাথা দিয়ে কি সুন্দর ভাজার গেরান, গ্রাম বাংলার মাছের মাথা আমি নিয়ে আসছিলাম বরিশাল থেকে। আর এ লাউয়ের ডাঁটা আলু হালকা বাফিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ আদা রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে মশলাটা ভেজে এর ভিতরে হলুদ পাউডার মরিচ পাউডার দিয়ে ফাইন করে কষিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, আজকে ইলিশের মাথা দিয়ে লাউ শাকের ডাঁটা শাক পাতা রান্না করছি। এই কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে এর ভিতরে শাকগুলো দিয়ে দেব।
শাকের পাতাটা না আগে দিতে হয় না, ডাঁটাটা আগে দিতে হয়, পাতাটা পরে ঝোলের উপরে দিলেই এমনিতেই সেদ্ধ হয়ে যায়। এই যে সব পাতাগুলো দিয়ে দিচ্ছি। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। লাউ শাক মাছের মাথার রান্না করে খাওয়া হলে এই আর কি। দেখুন কতটা শাক আমি নিয়েছি ওই ইলিশের মাথা দিয়ে রান্নার জন্য। আমার খুব প্রিয় একটা শাক লাউ শাক। লাউ শাক দিয়ে যে কত রকম খাওয়া যায়, লাউয়ের পাতা ভর্তা, লাউ শাকের ঝোল ভাজা, লাউ শাক ইলিশ মাছের পাতুরি, একই শাকে কত রকম, লাউয়ের ডাঁটা, লাউ, লাউয়ের গোড়া, শিকড় সব কিছু খাওয়া যায়। খুবই সুস্বাদু লাউয়ের আইটেম। মাথাগুলো তো দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে দিয়ে দিব একটু, পাতাটা একটু সেদ্ধ হয়ে শাকটা কমে আসা অবধি এরকম। আর আমি রান্নার সময় আমার ছেলে এরকম পাশে গুড়গুড় করে, যেখানেই যাবে মায়ের সঙ্গে থাকতে হবে। কেন? ওই দেখুন তাকিয়ে আছে। হয়ে যাচ্ছে আমার রান্না আজকের প্রিয় ভিউয়ার্স। এই দেখুন আমার রান্না বান্না শেষের দিকে। লাউ শাক ইলিশের মাথা দিয়ে, বরিশালের নদীর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাক দারুণ খেতে, সুঘ্রাণ। রান্নার সময় অনেকটা সুঘ্রাণ বের হয়েছে। পাতলা পাতলা আলু দিয়ে শাকের মাছের মাথার ঝোল, সঙ্গে হয়েছে মাগুর মাছের ঝোল, দুইটাই স্বাস্থ্যসম্মত। এটা হাতে মেখে তারপর রান্না করছি, এইটাও খেতে খুবই সুস্বাদু। আলহামদুলিল্লাহ, এই তো হয়ে গেছে লাউ শাকের রান্না মাছের মাথা দিয়ে। আর মাছের মাথা আমি ভেঙে দেইনি, বাচ্চারা খেয়ে খাবে, খেলে গলা যাতে কাটায় না আটকায়, তার জন্য মাথাগুলো আস্তে আস্তেই রয়ে গেছে। স্বাদের কিন্তু একটু পরিবর্তন হয়নি, স্বাদ ঠিকই হয়েছে প্রিয় ভিউয়ার্স। আর মাগুর মাছের ঝোল সব মিলিয়ে মিশিয়ে এই তো আজকের এই অবধি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।